নমস্কার বন্ধুগণ, আমি এসেছি সাবাই ঘাস ও খেজুর পাতার জিনিস নিয়ে। আজ কাজে বসতে আমার অনেক দেরি হয়ে গেল। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ জানেনই তো একটু বেশি কাজ আমাদের, আমাদের বলতে কি একটু বাঙালিদের বেশি কাজ একটু বৃহস্পতিবারে, হেঁসেল পরিষ্কার, গোটা বাড়ি পরিষ্কার, পুজো আজা, ওই করে আজ কাজ বসতে অনেক দেরি হয়ে গেল। আর একটু আগেই ফোন করে তারপরে জানালো ব্যাঙ্গালোর যাবেন কি আবার মেলায়, তাহলে মেলার জন্য আরও কিছু জিনিস। তাহলে ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন বরবাবু টিউশনির থেকে এলো, এসে পরে স্নান টিনান করিয়ে দিয়ে উনি বলছে আমাকে আগে খাবার দিয়ে দাও, তারপরে তুমি কাজে বসো আর যাই করো। ও টিউশনি যায় 7:30টায়, 7:30টায় নয় 7টার সময় এখানে গাড়ি আছে, সাপার দিয়ে চলে যায়। আমাদের এখান থেকে 4 কিলোমিটার, ওখানে যেয়ে টিউশনি পড়ায়। তা টিউশনির থেকে ফেরত আসতে আসতে ওর আজ 11:30 12টা বেজে গেছে। তাহলে তখন বলছে তাহলে আমাকে স্নানের জল আগে দাও, স্নানের জল দিয়ে তারপরে আমাকে খেতে দিয়ে দাও। স্নান করার পরে যে খেতে বসেছে, আজ বলছে উঠোনেই খেতে বসবো, আজ খুব শীত করছে, মানে ঠান্ডাটা একটু লাগছে, কারণ মেঘটা এখন পরিষ্কার হয়েছে, রোদ দিচ্ছে, ওই জন্য একটু ঠান্ডাটা বেশি লাগছে, ওই জন্য উঠোনে ভাত খাচ্ছে। এই যে দেখুন হাতে নিয়ে চেয়ারে বসে ভাত খাচ্ছে সে, ওই জায়গায় কিচ্ছু বলছে না, চুপচাপ ভাত খাচ্ছে। তাই চলুন আমি আজ কি বানাচ্ছি আর আমার কাজ আজ আপনারা দেখুন। এই যে আমি বানাচ্ছি আজকে এই কোস্টারেই বানাচ্ছি শুধু। আর যে এই ব্যাঙ্গালোরে যাবে ওই দিদিও বলেছে ওয়াল প্লেট বা কোস্টার, দূরে যাব তাই একটু সেরকম জিনিস বলছে বানাবে একটু ভালো ভালো। তাই আমি ভাবছি এই অর্ডারটা আছে আমার, এই অর্ডারটা আগে কমপ্লিট করে নিই, তারপরে আমি আবার অন্য জিনিস বানাবো। তাই এই শীতকালের বেলা ছোট কাজ করতে করতেই পেরিয়ে যায়, কাজে বসতে টাইমে। তারপরে আবার আমি সপ্তাহে 3 দিন বাজারে যাই, ওখানে 10 থেকে 12 জন মেয়ে শেখে আমার কাছে, এই কাজটাই শেখে। এইখান থেকে ঠিক 15 কিলোমিটার, সেই ওখানে কাল গিয়েছিলাম। তাহলে সেই কালকের অনেক কাচাকাচি সব কিছু ওই করে আজ কাজে বসতে অনেক লেট হয়ে গেল। এটা তো কাল স্ট্যাটাস দিয়েছিলাম এই কাজ, এটা কালকের, এই প্রথম আজ শুরু করছি, এখন কাজে বসছি আমি। তাই এটা 12 ইঞ্চি কোস্টার হবে। তাই এই যে দেখুন এখন এই মাঝের ডিজাইনটা ঠিক শেষ হয়ে গেছে, এবার আমি আলাদাভাবে ডিজাইন শুরু করছি আবার নতুন এই ধারের ডিজাইনটা শেষ করার জন্য। আর এই ডিজাইনটা শেষ হয়ে গেলে 12 ইঞ্চি এটা আমাকে মানে তৈরি করতে হবে। তাহলে 12 ইঞ্চি তৈরি করতে গেলে এটা আমার পুরোপুরি 6 ইঞ্চি হয়ে গেছে ডিজাইনটা, তারপর থেকে শুরু এখন এটা 8 ইঞ্চি হয়ে গেছে। তাহলে এটা এবারে আমাকে 12 ইঞ্চি করতে হবে। তাহলে 8 ইঞ্চির পরে আছে এখনও 4 ইঞ্চি 12 ইঞ্চি, তাহলে এইদিকে 2 ইঞ্চি এদিকে 2 ইঞ্চি, যেমন ফুল হয় সেই অনুপাতে আমি সাইজ অনুযায়ী এই যে ফুল একটা একটা পাতা আমি কেটে নিচ্ছি, এখান এখান করে করে তুলে নিচ্ছি আমি ডিজাইনটা ঠিক। তাই আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভিডিওটি আমার এখানেই শেষ করছি।